নোয়াখালী কইয়া লাইছি ভাইয়া, সরি। ব্রাইডাল। আমি কিন্তু নোয়াখালী ভাষায় কথা বলতেছি, আমি কিন্তু বইয়ের ভাষা একদম প্রপার বলতেছি না।
হ্যাঁ।
নোয়াখালীর ভাষায় বলতেছি। দাদা আরেকটা কি না কইতা কইছিলা?
<laughs> তোর হাবিবি কথা।
ও হ্যাঁ হ্যাঁ, আর হাবিবির কথা যে দাদা কইছে কবি হাবিবির কথা, তা আর হাবিবিরা মিস করে দেখো আমি যে ব্রাইডাল সাজছি, তুমি ও আচ্ছা, আমি যে ব্রাইডাল সাজছি তুমি কিন্তু দেখলা না my dear হাব্বি।
ব্রাইডাল না ব্রাইডাল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই ভাইরাল রিয়ামণি, ফুল বিক্রেতা রিয়ামণিকে চিনেন। আসলে কেউ ভাইরাল হইলে সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হয় না। এই রিয়ামণি যখন ভাইরাল হয়েছিল তখন সে কিন্তু সকল ইউটিউবারদের বা সাংবাদিকদের ক্যামেরার সামনে কথা বলতে অপরাগ ছিল। কিন্তু আজকে রিয়ামণির ভাইরালের দিন শেষ। রিয়ামণি এখন আর ভাইরাল নাই। সে ভাইরাল না থাকার কারণে সে কিন্তু তার সাবেক পেশায় ফিরে গিয়েছে। রেহানা রাখি রিয়ামণিকে যে আকাশচুম্বী কল্পনা দেখিয়েছিল, যে আশ্বাস দিয়েছিল সে মাসে লক্ষ টাকা ইনকাম করবে, ফেসবুক পেজ খুলে দিয়েছিল, সকল আশা ভরসা ধূলিসাৎ হয়ে গিয়েছে। রিয়ামণি তার আগের পেশায় ফিরে যেতে হয়েছে এবং বর্তমান সময়ে আমরা দেখেছি যে রেহানা রাখি আফা রিয়ামণির কোনো ধরনের খোঁজ খবর নিচ্ছেন না, এমনকি রিয়ামণিকে নিয়ে তার কোনো সাড়া শব্দ এখন বর্তমানে নাই। তিনি আসলে যেটি চেয়েছেন সেটি কিন্তু পেয়েছেন, পাওয়ার কারণে তিনি সেখান থেকে উদ্ধার হয়ে গিয়ে এখন আর রিয়ামণির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখতে চাচ্ছেন না, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। দর্শক, আমরা রিয়ামণির এখন একটা বর্তমান লেটেস্ট ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সে পথে পথে গাড়িতে গাড়িতে করে আবারও ফুল বিক্রি করছে এবং তার কিছু বক্তব্য আমরা আপনাদেরকে শোনাতে চাই। চলুন দেখে নিই।
নোয়াখালী কইয়া লাইছি ভাইয়া, সরি। ব্রাইডাল। আমি কিন্তু নোয়াখালী ভাষায় কথা বলতেছি, আমি কিন্তু বইয়ের ভাষা একদম প্রপার বলতেছি না।
হ্যাঁ।
নোয়াখালীর ভাষায় বলতেছি। দাদা আরেকটা কি না কইতা কইছিলা?
<laughs> তোর হাবিবি কথা।
ও হ্যাঁ হ্যাঁ, আর হাবিবির কথা যে দাদা কইছে কবি হাবিবির কথা, তা আর হাবিবিরা মিস করে দেখো আমি যে ব্রাইডাল সাজছি, তুমি ও আচ্ছা, আমি যে ব্রাইডাল সাজছি তুমি কিন্তু দেখলা না my dear হাব্বি।
ব্রাইডাল না ব্রাইডাল। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, আপনারাও সবাই আসছেন কষ্ট করে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাদা কিছু বলে
আপনার না, আপনি কি এই যে ভাইয়াকে মিস করতেছেন, নতুন করে আবার বউ সাজলেন পাশে
না না না, আমাদের প্রতিনিয়ত কথা হয়, সেও তো না না স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না।
কথা হয় কিন্তু মনের মানুষটা পাশে নেই।
আর 2022-এ তো সেও বাংলাদেশে আসছে, তো সো দুজন মানুষ যখন প্রবাস জীবন আসলে একসাথে আসাটা অনেক ডিফিকাল্ট। তো এটা আমার ডিফিসিল বের হয়ে গেছিল ফ্রান্সের ভাষা। তো এবার আমি আসছি, ইনশাল্লাহ সামনের বছর ওসহ হয়ে আসবো। অবশ্যই মিস তো করতেছি, কারণ আমরা দুজন মানুষ, তো একজন একজনের সাথে তো আসলে যোগাযোগ না থাকলে তো অবশ্যই মিস, কিন্তু আমাদের প্রতিদিন কথা।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে লুকটা আমি করেছি সেটা মানে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে সোনিয়া তানিয়া বিউটি পার্লার আপুদের, প্লাস দাদার কোরিওগ্রাফিতে, প্লাস আমার এই সুন্দর শাড়ি জুয়েলারি স্পন্সর আনজারা। তো এই জুয়েলারিটাও হচ্ছে দাদা ইলোরের।
ইলোর।
তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে আমাকে আমার ভালো লাগছে। একটা কথা আছে না, আপনি নিজেকে ভালোবাসুন, দেখবেন দুনিয়াদারি সবকিছুই সুন্দর। তো সে জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে আমাকে আমার ভালো লাগছে। দাদা, তোমার কেমন লাগছে?
একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সোনিয়া তানিয়া বিউটি পার্লার থেকে বউ সেজেছেন, সেই কত আগে বউ সেজেছিলেন, এখন আবার অনেক বছর পরে সাজলেন, কেমন লাগছে বিষয়টা নিজেকে আয়নায়
আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
দেখে?
হ্যাঁ, নিজের কাছে অনেক ভালো লাগছে, আবেগ আপ্লুত হয়ে গেছে। আমি এমনি একটু ফ্যাতফ্যাতানি কান্নাকাটি করি, দাদা বারবার বলতেছে কান্না করবি না, কান্না করবি না, কান্না করলে মেকআপ নষ্ট হয়ে যাবে। এটার জন্য আমি মানে স্পেশালি আমি দাদাকে thank you দিব, কারণ আজকে আমার ব্রাইডাল দুইটা শ্যুট হয়েছে। আমি কখনো সাউথ মেকআপ করি নাই, সাউথ সাজি নাই। তো দাদা এবং সোনিয়া তানিয়া আপুদের তিন বোনের উসিলায় তিন বোন আমাকে এত স্পেশালি যত্ন সহকারে সাজাইছে।
হ্যাঁ, এটা সত্যি।
আমি শুধু আপুদেরকে বলতেছি যে আপু আমাকে আরো সাজান, আপু আমাকে আরো সুন্দর করে সাজাই দেন। তো সোনিয়া তানিয়া বিউটি পার্লারের আপুরা সুন্দর করে আমাকে সাউথ সাজাই দিচ্ছে। এখন হচ্ছে সামনে ব্রাইডাল, এখন তো শুরু হয়ে গেছে অলরেডি বিয়ের সিজন।
হুম হুম হুম।
তো এখন আমার হ্যাঁ,
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, ব্রাইডাল না ব্রাইডাল?
ও সরি, ব্রাইডাল আরে কি দাদা, কিন্তু এগুলো আমাকে দাদা আগে শিখে দিছে যে তুই একটু ভুলভাল করবি।
ব্রাইডাল না ব্রাইডাল?
আচ্ছা, তো ব্রাইডাল সাজটার এখন তো ব্রাইডালের সময়।
হ্যাঁ।
তো আপনারা যারা, এটা নারায়ণগঞ্জ চাষারাতে অবস্থিত সোনিয়া তানিয়া বিউটি পার্লারে ওনাদের সুন্দর একটা ফেসবুক পেজ আছে। আপনারা চাইলে ফেসবুক পেজও আপুদের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর বউ সাজগুলো সাজতে পারবেন, রিসিপশনের সাজ সাজতে পারবেন, আরো অনেক কিছু আছে।
অনেক পার্টি সাজ আছে।
তো সে জায়গা থেকে আমার কাছে আমাকে অত্যন্ত সুন্দর লাগতেছে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন রিয়ামণি আবারও তার সাবেক পেশায় ফিরে গিয়েছে এবং সে কিন্তু আবারও ফুল বিক্রি শুরু করে দিয়েছে। এখন বর্তমান সময়ে তার ফুল বিক্রি করা একটু কষ্টদায়ক, কারণ সে ভাইরাল হয়েছে এবং ভাইরাল হওয়ার পরে মোটামুটি শরীরের মধ্যে একটা জোশ চলে এসেছে, সে একটা ভাবভঙ্গিতে ছিল। কিন্তু বর্তমানে দেশের মানুষ তাকে যে পরিমাণে চিনে, এই চেনা অবস্থায় তার জন্য ফুল বিক্রি করা বর্তমানে একটু কষ্টসাধ্য বলে আমার কাছে মনে হচ্ছে। কারণ যেখানে ফুল বিক্রি করতে যায় মানুষ কিন্তু তাকে চিনে ফেলে, সে একটা লজ্জাজনক পর্যায়ে পড়ে এবং বিভ্রান্তিকর পর্যায়ে পড়ে। যদিও ছোট মানুষ, তারপরেও এই পরিস্থিতিতে কিন্তু তাকেও পড়তে হচ্ছে। তো রিয়ামণির এই পরিস্থিতির জন্য একেবারে আমি দায়ী করব রেহানা রাখি আপাকে। রেহানা রাখি আপা যদি দ্বিতীয়বার রিয়ামণিকে নিয়ে আবারও ভাইরাল হওয়ার চিন্তা না করতো বা রিয়ামণিকে ফোন কিনে দেওয়া, ফেসবুক পেজ খুলে দেওয়া, মাসে লক্ষ টাকা ইনকামের আশ্বাস দেওয়া, তার পরিবার চালানোর আশ্বাস দেওয়া, এগুলো যদি রেহানা রাখি আপা না করতো তাহলে হয়তো বা রিয়ামণিকে আজকের এই পরিস্থিতিতে পড়তে হতো না। রিয়ামণির জন্য আমরা শুভকামনা জানাই, সে তার আবারও সাবেক পেশায় ফিরে গিয়েছে। যার যে কাজে ভালো লাগে তাকে সেই কাজ করতে দেওয়া উচিত। আমাদের দেশে আমরা কাজকে ছোট বলে মনে করি বলে আমাদের এই অবস্থা। রিয়ামণির যে কাজটি সে ইতিপূর্বে করে এসেছে, যে কাজে সে অভিজ্ঞ, সেই কাজটাতেই তাকে ভালো মানায়। সে অনলাইনে কাজ করার মতো যোগ্যতা, অ্যাবিলিটি বা কোনো কিছুই তার নাই। সুতরাং তাকে আকাশ কুসুম কল্পনা বা আকাশ কুসুম আশ্বাস দিলে তো আর হবে না। রেহানা রাখি আপা যে আশ্বাসটা তাকে দিয়েছিল সেই আশ্বাস কিন্তু 2 দিনের বেশি টিকেনি। রিয়ামণির ফেসবুক পেজ কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। সুতরাং সে আবারও সাবেক জায়গায় ফিরে গিয়েছে এবং যে সকল সাংবাদিক বা ইউটিউবারদের সে সাক্ষাৎ দিতে অস্বীকার করেছে, তাদের কাছে গিয়ে এখন আবার সাক্ষাৎকার দিচ্ছে, তাদের সঙ্গে আবার কথা বলছে, তারাই তাকে আপন করে নিয়েছে। কিন্তু রেহানা রাখি আপা দুই দিনের বৈরাগী হয়ে রিয়ামনির কিছুটা ভিডিও টিডিও করেছে, তারপর কিন্তু রিয়ামনির আর কোনো খোঁজখবর রেহানা রাখি আপা নেয়নি। তো মানুষ আসলে বড়ই স্বার্থপর, এই দুনিয়াটাই আসলে মূলত স্বার্থপর। দর্শক, আপনারা এই বিষয় সম্পর্কে যদি কোনো কিছু মন্তব্য জানাতে চান আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।